আসসালামু আলাইকুম। সুখবর সুখবর সুখবর, টিকা বাংলাদেশের তৃতীয় ব্রাঞ্চ উদ্বোধন হতে যাচ্ছে রাজশাহীতে এবং থাকছে উদ্বোধনের দিন আকর্ষণীয় নিলাম। টিকা বাংলাদেশের তৃতীয় ব্রাঞ্চ রাজশাহী উদ্বোধন হবে 25/4/2024 তারিখে বৃহস্পতিবার এবং সেই দিন বিকেল 3টা 30 মিনিটের সময় নিলাম করা হবে প্রোডাক্ট রাজশাহী শাখা থেকে। তো সেখানে যে সকল প্রোডাক্ট থাকবে নিলামে সেগুলো আমি বলছি এবং রাজশাহী শাখার ঠিকানাটা আমি আপনাদেরকে প্রথমে বলে দিচ্ছি বা দেখিয়ে দিচ্ছি একটু। রাজশাহী শাখার ঠিকানা হচ্ছে Chand and Sons shopping complex, Gourhanga new market, Rajshahi. Mobile number 01841882016। এখানে প্রোপাইটার পেয়ে যাবেন MA Rashid সাহেবকে, উনি থাকবে ওইখানে দায়িত্বে। তো চাইলে আপনারা কিন্তু এখন থেকে যারা রাজশাহীবাসী রয়েছেন তারা রাজশাহী থেকে টিকা ব্র্যান্ডের সকল প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। টিকা একটি আন্তর্জাতিক ব্র্যান্ড, বাংলাদেশের যার একমাত্র লিগ্যাল এজেন্ট হচ্ছে আমরা, এবং আমাদের ঢাকায় দুইটি শোরুম রয়েছে, ঢাকা মহাখালী এবং এলিফ্যান্ট রোড শাখা, এবং আমরা তৃতীয় শোরুম উদ্বোধন করতে যাচ্ছি রাজশাহীতে। তো রাজশাহীর ঠিকানাটা আপনাদেরকে আমি প্রথমেই বলে দিলাম। এটি উদ্বোধন হবে 25/4/2024 তারিখে এবং 25/4/2024 তারিখ বিকাল 3টা 30 মিনিটে টিকা ফিশিং ট্যাকেল ফেসবুক পেজের মাধ্যমে লাইভে নিলাম করা হবে রাজশাহী থেকে। তো সেখানে যে সকল প্রোডাক্ট থাকছে রাজশাহী শাখার নিলামে, প্রথমেই আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে টিকা প্লিকন, টিকা প্লিকন মডেল নাম্বার BDA 5000 series. এটা হচ্ছে 9 বল বেয়ারিং, খুবই সুন্দর একটা কালার, গোল্ডেন এবং ব্ল্যাক কালার। এটা থাকছে নিলামে। মার্কেট প্রাইস 2600 টাকা, অর্ধেক প্রাইস থেকে এটা নিলাম শুরু হবে। এরপরে রয়েছে টিকা ফ্যালকন, টিকা ফ্যালকন BLZ, এটারও 5000 সিরিজ থাকবে, 7 বল বেয়ারিং। এটার মার্কেট প্রাইস 2500 টাকা, অর্ধেক প্রাইস থেকে নিলাম শুরু হবে এটারও। এরপরে থাকছে টিকা অক্সফোর্ড, টিকা অক্সফোর্ড BBY 4000 series, এটার মার্কেট প্রাইস 2200 টাকা, অর্ধেক প্রাইস থেকে নিলাম শুরু হবে রাজশাহী শাখা থেকে। টিকা বাংলাদেশের রাজশাহী শাখা থেকে নিলামটা করা হবে এবং এই প্রোডাক্টগুলো রাজশাহী শাখা থেকে পাঠানো হবে, লাইভের মাধ্যমে নিলাম করা হবে। আপনারা আগে যেরকম লাইভে নিলামে অংশগ্রহণ করছেন ঠিক তেমনই কিন্তু করা হবে রাজশাহী শাখা থেকে। এরপরে রড থাকছে টেলিপার্টনার 10 ফিট কর্ক হ্যান্ডেলের রড, খুবই সুন্দর বিট ক্যাপ এবং খুবই ভালো কোয়ালিটির রিং গাইডগুলো দেখতেই পাচ্ছেন আপনারা, এবং খুবই স্ট্রং। এটা থাকছে, এটা 10 ফিটের প্রাইস হচ্ছে 2800 টাকা, অর্ধেক প্রাইস থেকে নিলাম শুরু হবে। এরপরে থাকছে টিকা মাস্টার, টিকা মাস্টার 10 ফিট, টিকা মাস্টার 10 ফিট, খুবই হালকা, খুবই সুন্দর রড, এটাও থাকছে নিলামে। এটা 10 ফিটের মার্কেট প্রাইস হচ্ছে 3000 টাকা, 3000 টাকা, অর্ধেক 1500 টাকা থেকে নিলাম শুরু হবে রাজশাহী শাখা থেকে। এরপরে রয়েছে গ্যালেন্ট, গ্যালেন্ট 2 পার্ট 9 ফিট, গ্যালেন্ট 2 পার্ট 9 ফিট এটা থাকছে, এটার মার্কেট প্রাইস 2800 টাকা, অর্ধেক প্রাইস থেকে 1400 টাকা থেকে এটা নিলাম শুরু হবে। আবারও বলে দিচ্ছি, আমাদের রাজশাহী শাখা নতুন উদ্বোধন হতে যাচ্ছে, সেখান থেকে এই সকল প্রোডাক্টগুলো নিলাম হবে 25/4/2024 বিকেল 3টা 30 মিনিটে। এবং রাজশাহী শাখার ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, Chand and sons shopping complex, Gourhanga, new market, Rajshahi. এবং ফোন নাম্বার হচ্ছে 01841882016। আমরা লিখে দেব অ্যাড্রেস এবং ফোন নাম্বার, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারবেন। তো আপনারা এখন যারা রাজশাহীবাসী আছেন, টিকার পণ্য পেয়ে যাচ্ছেন আপনাদের এলাকায় খুব সহজেই। তো চাইলে আপনারা রাজশাহীবাসী রাজশাহী থেকে প্রোডাক্ট কালেক্ট করতে পারেন এবং অন্য সবাই চাইলে রাজশাহী থেকে অথবা আমাদের এলিফ্যান্ট রোড শাখা বা মহাখালী শাখা থেকে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। মহাখালী শাখার ঠিকানা ঢাকা মহাখালী টিভি গেট, ব্র্যাক সেন্টারের ঠিক রাস্তার অপোজিটে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।